এখন এই শর্মিলার পরকীয়া এবং টাকা হাতে নেওয়ার এমন একটা ডকুমেন্ট নিয়ে হাজির হয়েছি যেটা আমি প্রকাশ করি নাই। উনি প্রবাস থেকে, ওনার নাম হচ্ছে সিয়াম আহমেদ। ও নিজে নিজে ধরা খাইছে কেমনে দেখেন। ও এই আমার একটা চ্যাট আমার নাম্বার সহ পাবলিশ করছে। এই নাম্বার নেই, এই ছেলেটা রাত 2টা 2 মিনিটে আমাকে মেসেজ করছে হোয়াটসঅ্যাপে। নাম আসছে যেটা সিয়াম আহমেদ। উনি আমাকে অনুমোদন দিছে। সো সিয়াম আহমেদ উনি লেখছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আলম ভাই? শর্মিলার সাথে কি নিয়ে ঝগড়া হয়েছে, কি হয়েছে ব্যাপারটা আমাকে বুঝাই বলেন। শর্মিলা আমার কাছ থেকে 20,000 টাকা নিয়েছিলাম, প্রবাসী। পরবর্তীতে আমাকে 2টা 4 রাতে মেসেজ দেয়। আমি সকাল 9টা 15-তে মেসেজ দেখার পর রিপ্লাই করি। এবং এখানে আমি যে মেসেজটা প্রথম প্লে করছি, আমি প্লে করার পরে সাথে সাথে মানে অবাক হয়েছি, আমি আসতে চাই নাই, উনি আমাকে অলরেডি অনুমোদন দিয়ে দিয়েছে। তো শুধু এই ছেলে প্রবাসী নয়, আর একটা বুড়া বেটার লগে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল, বুড়ো বেটার সাথে বিয়ে হওয়ার কন্ট্যাক্ট হয়েছিল, সেই বুড়া বেটার কাছে থেকে টাকা নিছে। এটা ওর নিজের মুখের স্বীকারোক্তি। তো প্লে করি দেখেন।
ভাই আসসালামু আলাইকুম। ভাই অনেক সিস্টেম ভাবে অনেক রকম ভাবে সে আমার থেকে টাকা নিচ্ছে, ঠিক আছে। সে বলছে তার মা অসুস্থ, তার বোন অসুস্থ, এগুলো বইলা সে আমার থেকে প্রায় ওনার সাথে আমার কথা হচ্ছে প্রায় 2 মাসের উপরে। সেইভাবে নিতে নিতে ওনার থেকে 25,000 টাকা নেওয়া হয়েছে আমার থেকে, ঠিক আছে। এখন আমার নাম্বার টাম্বার সবকিছু ব্লক করে রেখে দিচ্ছি। আপনার নাম্বারটা অনেক কষ্ট করে জোগাড় করছি, ঠিক আছে। যেভাবেই হোক আপনার নাম্বারটা আমার অনেক কষ্ট করে জোগাড় করা হয়েছে। তো পরবর্তীতে আমি জানতে পারছি যে এই সমস্যা আপনাদের মানে আপনাদের ভিতরে এরকম কোনো ঝামেলা চলতেছে। তো ভাই আপনাদের ব্যাপারটা আমি কিন্তু কিছুই জানি না, ঠিক আছে। পরবর্তীতে আমি এগুলো জানছি যে এই মেয়েটা ম্যারিড পার্সন, একটা বাচ্চা আছে। ভাই 20-25 হাজার টাকা এটা কোনো ব্যাপার না, ঠিক আছে। কারণ আমি ভাই প্রবাসে থাকি, 20-25 হাজার টাকা এটা কোনো কিছু না। কিন্তু আমার সাথে যে প্রতারণাটা করা হয়েছে এটা একদমই মানে মিথ্যা অপবাদ দিয়ে টাকা নেওয়া হয়েছে, এটা
আমি যা কইছি কইলাম না, যার বান্ধবীরা মিলে এভাবে ডেটিং করে, এভাবে টাকা নেয়, এটা করে, দেখছেন আল্লাহ যা আছে ভাই চরম সত্য, চুপ করে বসেছিলাম।
আমি আপনার অনেক আগে থেকেই ব্লগ দিই, আজকে প্রায় 1 বছর আগে আপনার ব্লগ দিয়েছিলাম। আপনি আগে এই যে আপনার কি যেন বলে সরকারি চাকরি এরকম কিছু একটা ব্লগ দিচ্ছিলাম আর কি। পরবর্তীতে আর ব্লগ দেওয়া হয় নাই। আর উনি আপনার কি হয় সেটাও আমি জানি না, পরবর্তীতে আমি জানতে পারছি যে আপনার ওয়াইফ, ঠিক আছে। তো প্রবলেম নাই ভাই, সমস্যা নাই। তো যাই হোক, আপনি যেহেতু ব্লগ করেন অবশ্যই আপনি আমার ছবি দিয়ে, ঠিক আছে, আমার ছবি দেখলে ও বুঝতে পারবে, চিনতে পারবে। আপনি চাইলে আপনি আমাকে নিয়ে একটা ব্লগ করতে পারেন।
তো উনি অনুমোদন দিছে, ওনার ছবি দেখাইছে, আরো আছে, ছবিটা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি এখন। ওর চেহারাটা ওই আপনাকে শর্মিলা ম্যাডাম, কি কম ওনার এখন মসজিদের মুয়াজ্জিন ইমাম সাহেব পেজ উঠানোর জন্য, হ্যাঁ আচ্ছা টাইটেল খুঁজে পরে বের করি।
সাহিবা, সাহিবা।
এই সেই ছেলে, এই ছেলে ছাড়াও বুড়ো একটা ছেলের সাথে ভাই আপনি যেহেতু অনুমোদন দিচ্ছেন বলি, বুড়ো একটা বেটার লগে বিয়ের কন্ট্যাক্ট হয়েছিল এই অন্তরের সাথে 15 দিনে বিয়ের ডিভোর্সের পর। সো ভাইরাল হওয়ার নেশায় টাকা কামানোর লোভে চোখটা চকচক করতেছে। আমি কইছিলাম না যে 15 থেকে 20 দিনের পর রাস্তায় এসে দাঁড়াইবো, এটা আমি তো ছেলে মানুষ, আমি তো আমার জায়গা থেকে বলছি না আমি স্টেপ বাই স্টেপ প্রুফ নিয়ে এসে হাজির হবো, এই তার সময় চলে আসছে।
ওরে চ্যালেঞ্জ করলাম, এখন ও বিয়ে করে যদি 3 মাস সংসার করে বাংলাদেশে দেখাইতে পারে চ্যালেঞ্জ, এবং ওর 3 নাম্বারে স্বামী উঠে খাইতে পারে কিনা ওর ফ্যামিলি। আর ওর মার সবসময় গরম গরম কথা, 1 ডিসিমাল জমি বেচলে গোষ্ঠী পিন্দে শুদ্ধ বলে কিনা হাল দিতে পারবো। আমার মুখে কখনো শুনছেন আমি তাকে ডিভোর্স কি বলে দিয়ে দিব কিংবা দিয়ে দিছি এসব? ও আমাকে বাধ্য করতেছে, আর পিএসএ উঠানোর জন্য আমাকে কি করছে উপায় হিসেবে আইসে। তবে আমি আশা করতেছি ওই বুড়া বেটারাও যার লগে বিয়ের কন্ট্যাক্ট ছিল আমার লগে যোগাযোগ করে, আমি লাইভ করলেই দেখবেন বেটা কানেক্ট করে ফেলাইছে। তো thank you ভাই, সবাই দোয়া করবেন, ও ভালো থাকুক, ও সুখে থাকুক, ওর জন্য দোয়া রাখতেছি। আমার ওর লাইফ আমি নষ্ট করি নাই, আমার লাইফটা ও নষ্ট করে।